এই শহরে আমি যে এক নতুন গাড়িওয়ালা, রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াই, নেই তো মনে জ্বালা, আমার নেই তো মনে জ্বালা। আমি ছিলাম এলাকার শ্রেষ্ঠ নেশাখোর রে, বাংলা মদখোর। মদ খেয়ে যখন রাস্তা দিয়ে হাঁটে যেতাম, লোকে মনে করতো আমি বিরাট মাপের একজন গুন্ডা মস্তান। সবাই ভয়তে আমার পকেটে টাকা ভরে দিতে আর কইতে, ভাই আমার দিকে একটু খেয়াল রাখেন। আর বাংলা মদ কিনে খাওয়ার তো আমার কোনো অভাবই ছিল না টাকা পয়সার। আরে কিসের দুঃখে যে আমি আমার বন্ধুরে পাল্টানে পরে গাঁজা খাতে গেছিলাম রে, এই গাঁজা খাতে যায় আমার জীবনটা একদম শেষ করে ফেলা দিলাম। এই গাঁজা খেয়ে তোমার মনের শক্তি, গার শক্তি সব চলে গেছে। আমি এখন মশা মাছি দেখলেও ভয় পাই রে, মশা মাছি দেখলেও ভয় পাই। আরে আমি যদি দাঁড়া দাঁড়া হিসু করি, ওই হিসু যদি কোনো কাগজের পর পরে আর পরে যদি শব্দ হয় ফরফর করে, ওই শব্দ আমার কানে গেলেই আমি চমকে উঠি। গাঁজা খাতে খাতে আমার অবস্থা এমন হয়েছিল, ওই কারোর বাড়ি ঢুকে যদি দেখতাম ভাঙা বদনা পড়ে আছে, ভাঙা গাবলা পড়ে আছে, চুরি করতাম, চুরি করে বেঁচে বেঁচে দিয়ে গাঁজা কিনে খেতাম। এলাকার লোকজন আমার মারি ধরে এলাকাতে বাড়ি করে দিয়েছিল। তাই তো আমি ঢাকা শহরে এসে গাড়ি চালাচ্ছি। গাড়ি তো সবসময় চালাই নে, এক পুটলা গাঁজার দাম হয়ে গেলে আমার গাড়ি চালানো বন্ধ। না, এই ঢাকা শহরে যানজট আর ভালো লাগতেছে না, কালকেই বাড়ি যাবো, এলাকায় যা নতুন ধান্দা করবো আমি। ওরে আমার বন্ধু গেল কোনে রে? ঢাকাতে আইসি সবার প্রথম আমার বন্ধুর সাথে দেখা করতে আসলাম, আর আমার বন্ধু বাড়ি নাই, বন্ধুর বাড়িতে মনে হচ্ছে কেউই নাই। আরে সর্বনাশ, এইটা আমি কি দেখতেছি? আরে বন্ধুর বাড়ি বড় একখান সিলভারের ভাঙা বালতি দেখতেছি। না, এই বালতি কেন তো বেচা লাগবে, এই বালতি কেন বেচে দিই, কয়েকদিনকার গাঁজা খাওয়ার টাকা হয়ে যাবে না আমার। বন্ধুরা যেহেতু কেউ নাই, প্রথম কাজটা আমার বন্ধুর বাড়িতে সারিয়ে দিই, নিজের বাড়িতে কাম সারার মজাই আলাদা। আরে বালতিকে নিয়ে যায়, নিয়ে যায় বেচে দিয়ে গাঁজা নিয়ে আমার বন্ধুর খুঁজে বন্ধুর সাথে খাই গে। বন্ধু মনে হয় বাগানে আছে, গাঁজা পালি বন্ধু আমার কি যে খুশি হবে নি। যায় বালতিটা ভাঙ্গারির দোকানে বেচে দিয়ে গাঁজা কিনে নিয়ে আসি। নীল আকাশের নিচে আমি রাস্তা চলেছি একা, পাই না কেন বাল্যকালের বন্ধুর দেখা।
আরে এটা আমি কি দেখতেছি রে? আরে কেলটু মনে হচ্ছে এলাকায় চলে আসে, কাম সারেছে। কেলটু যদি এলাকায় থাকে তাহলে কারোর বাড়ির তো ভাঙা বদনা, ভাঙা বালতি, ভাঙা জিনিসপাতি কিছুই থাকবে না, সব তো চুরি করে নিয়ে যাবে নি। না, এবার এলাকায় আবার চোর ঢুকলো রে। আরে এ পলাশের মা কোনে গেলে? এ তাড়াতাড়ি আমার ভাঙা বদনা কেন সরাও গো, ভাঙা বদনা কেন সরাও, কেলটু চলে আসছে আবার এলাকায়। ও তো ভাঙা বদনাটা তো ছাড়ে না, চুরি করে নিয়ে যাবে নি, তাড়াতাড়ি সরাতো।
বন্ধু আমি আবার ফিরে আইছি রে, ফিরে আইছি, তোর বন্ধু is back. বন্ধু এক পুটলা গাঁজা নিয়ে আইছি, তাড়াতাড়ি বানা, খেয়া দেয়া বাড়ি যাই।
রে আসি যে গাঁজা খাওয়াচ্ছিস, টাকা পালি কোনে? তুই যে আসার আগে ফোন দিয়ে করলি তোর কাছে কোনো টাকা নাই, আমি আরো তোর আসার ভাড়া পাঠালাম, তুই গাঁজা খাওয়াচ্ছিস কিরে বন্ধু, টাকা পালি কোনে?
আরে বন্ধু একখান দাইন মারেছি রে, দাইন মারেছি, একখান সিলভারের বালতি বেচেছি, সেই টাকা দিয়ে গাঁজা কিনেছি। আরে আসতে দেখি একখান সিলভারের বালতি রয়েছে, নিজের মনে করে নিয়ে নিলাম, বেচে দিলাম, গাঁজা আনলাম, খাবো দাবো শোধ শেষ।
ওরে বন্ধু দাঁড়া রে বন্ধু দাঁড়া, তুই হেনেই দাঁড়া। এ বন্ধু আমার পেটের মধ্যে মোচড় মারেছে রে, মনে হয় বাথরুমে যাওয়া লাগবে। তুই এক কাম কর বন্ধু, গাঁজাটা বসে বসে রেডি কর, আমি এখনই যাবো আর আসবো, হালকা পাতলা হয়ে আসতেছি, আসে খাচ্ছি। না রে বন্ধু বেশি দেরি করলি মনে হয় প্যান ভরি হয়ে যাবে নি, থাক থাক থাক।
আরে যা রে বন্ধু যা, তাড়াতাড়ি বাথরুমে যা, পাতলা হয়ে আইগা। খবরদার এনে প্যানম্যান ভরে করে ফেলিস নে, প্যানম্যান ভরে করে ফেললে কিন্তু বেকায়দা হয়ে যাবে রে। আমি রেডি করতেছি, তুই পাতলা পড়তে হয় আইগা, যা, চিন্তা করিস নে।
ওরে কি ব্যাপারটা কি রে, আমার বালতি কোনে গেল? ওরে আমার বাথরুমের ট্যাপ নষ্ট হয়ে গেছে, এই বালতিতে করে পানি নিয়ে যায় কম সারা লাগে, এখন দেখতেছি বালতিই পাচ্ছি না, বালতি হারা গেল নাকি? ঘটনা ঘটে গেছে রে, ঘটনা ঘটে গেছে, আর বালতি খুঁজে কোনো লাভ হবে না নে। আমার তো মনে হচ্ছে কেলটু মনে হয় আমার বালতিকে নিয়ে বেঁচেছে। কেলটু যে কইলে আইসি এককেন দান মারেছে, তার মানে দান কেন তো আমার ঘরেই মারেছে। ও যে বালতির কথা কইলে সে তো আমার বালতি বেঁচেছে মনে হচ্ছে। না তাড়াতাড়ি কেলটুর কাছে যাই, যে কই গে কোন দোকানে বেচেছিস, টাকা পয়সা দিয়ে হলো বালতিকে নিয়ে আসি। বালতি কেন আমার মেলা শখের বালতি রে।
কিরে বন্ধু, এ গেলি আর চলে আসলি, এত তাড়াতাড়ি তোর কাম সারা হয়ে গেল।
ওরে বন্ধু তুই কামটা কি করছিস, তুই তো আমার বালতি বেচেছিস রে। আরে তুই আমার বাড়িতে যে মনে হয় আমার পাস নাই, ওই ফাঁকা জায়গায় বালতি কেন বারান্দায় ছিলে মারি দিছিস। এ বন্ধু তাড়াতাড়ি চল, কোনে বেচেছিস বালতি কেন টাকা দিয়ে সারা নিয়ে আসি গে।
আরে বুঝেছি, মালকেন সারা আনতে হবে তাই তো। আচ্ছা গাঁজাটা বানা, খেয়াটেয়া যায়। আরে ভুল করে তোরটা বেঁচে ফেলেছি বন্ধু, তোরটা বেঁচে ফেলেছি। চল আজকে তো আমার নতুন মিশন, এলাকায় কারোর বাড়ি ভাঙা বালতি, ভাঙা মগ, ভাঙা গাবলা কিছুই থাকবি না, সব মারি দেবো। চল খেয়া দেয়া তোর গাবলাকে নাকি তোর বালতিকে সারা নিয়ে আসি।